বিভিন্ন কোম্পানিতে আমরা যখন আবেদন করি, আমরা তো resume র হার্ড কপি পাঠাই। সো হার্ড কপি পাঠানোর সময় আমাদের আসলে কি কি টেকনিক অবলম্বন করা উচিত, কি কি টেকনিক অবলম্বন করলে আমরা যখন হার্ড কপির মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে আবেদন করব আমরা কিভাবে বেশি interview কল পেতে পারি। আমি প্রথমেই বলেছি আপনার resume র সঙ্গে cover letter টি অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাটাচ করতে হবে, সেটা বলে দেওয়া থাকুক বা না থাকুক, কারণ আবেদন ছাড়া আসলে আপনি interview কল পাওয়ার সম্ভাবনা আপনার কমে আসবে। সো ফার্স্ট অফ অল আপনাকে cover letter অ্যাড করতে হবে। সো প্রথমেই আপনি একটা cover letter অ্যাড করলেন এবং cover letter এর নিচে আপনার যে cv বা resume যেটা আছে resume টাকে আপনি অ্যাড করলেন, অ্যাড করে আপনি সেখানে একটা স্ট্যাপল করলেন। করার পরে করার মাধ্যমে আপনার দুটো দুইটা আলাদা কাগজ আপনার একসঙ্গে, মানে দুইটা আলাদা ডকুমেন্ট আপনার এক হয়ে গেল এবং একসঙ্গে আপনি সেটাকে স্ট্যাপল করলেন। তিন নম্বরে হচ্ছে attach your studio picture. Studio picture বলতে ভাই আমি বোঝাচ্ছি যেটা, সেটা হচ্ছে স্টুডিও থেকে ওয়াশ করা ছবি। আমরা অনেকে পয়সা বাঁচানোর জন্য যেটা করি, বিভিন্ন প্রিন্টের দোকান বা ফটোকপির দোকানে একটা পুরনো ছবি নিয়ে যাই এবং সেটাকে বলি যে আমাকে পঞ্চাশটা ছবি বানিয়ে দাও, আমাকে বিশটা ছবি বানিয়ে দাও। হ্যাঁ, তো তারা এটা করে, কিন্তু এটা করার মাধ্যমে যেটা হয় যে আপনার পিকচার কোয়ালিটিটা আরও নেমে আসে এবং পিকচার কোয়ালিটি যখন ড্যামেজ হয়, cv বা resume র ক্ষেত্রে আমরা সবসময় একটা কথা বলে থাকি যে আগে দর্শনধারী পরে গুণবিচারী। সো আপনার ছবিটাই যদি ভালো না আসে, আপনাকে দেখতেই যদি ভালো না লাগে, আপনার resume টি দেখতেই যদি ভালো না লাগে, সো ফার্স্ট ইমপ্রেশনটাই আসলে একজন রিক্রুটারের কাছে পজিটিভ হবে না। এরপর যেটা হচ্ছে ইউজ গুড পেপারস। আপনি যখন কোনো কোম্পানিতে resume দিয়ে, কোনো কোম্পানিতে resume এবং cover letter এর মাধ্যমে আপনি যখন আবেদন করেন, আপনার প্রতি আমার অনুরোধ বেস্ট কোয়ালিটির পেপার ইউজ করবেন। আমরা অনেক সময় করি কি, মানে খরচ বাঁচানোর জন্য আমরা অনেক সময় যেটা করি যে এক কপি cv বা resume প্রিন্ট করাই, করানোর পরে বাকিগুলো ফটোকপি করাই, এবং ফটোকপি করাই আবার যে ফটোকপিগুলো এক টাকা বা দেড় টাকা করে খুব নিম্নমানের কাগজে। So please don't do that. অফসেটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির যে অফসেট আছে ওই অফসেট কাগজে cv প্রিন্ট করবেন। এবং cv যখন প্রিন্ট করবেন, কোনো প্রকারের, আমি আগেই মানে cv র কোর্সেও আমি বলেছি যে cv তে কোনো ধরনের কোনো উটকো কালার ইউজ করবেন না। cv writing এর ক্ষেত্রে কিন্তু বাইবেল বাইবেল সেন্টেন্স কোনটা, what is simple that is beauty, what is simple that is beauty. Keep your resume short and simple because what is simple that is beauty. So আপনাকে সবচেয়ে সুন্দর কোয়ালিটির কাপড়, মানে সবচেয়ে সুন্দর কোয়ালিটির কাগজ আপনি ইউজ করবেন এবং কাগজের সঙ্গে আপনি যখন যে ছবিটা যে ছবিটা আপনি অ্যাটাচ করবেন ছবিটা হচ্ছে আপনার স্টুডিও থেকে তোলা ছবি হতে হবে। এরপর আপনার ইনভেলাপ ইউজের ব্যাপার যেটা আসে, যে আপনি আপনার যে cv টা হলো এটাকে আপনি খামের মাধ্যমে পাঠাবেন। যদি আপনি এ ফোর সাইজের খামে পাঠান, আপনি এ ফোর সাইজের খামেও পাঠাতে পারেন, আপনি চাইলে যে ছোট খাম আছে ছোট খামেও পাঠাতে পারেন। আবার কখনো কখনো সার্কুলারে খামের সাইজ কী হবে এটা বলে দেওয়া থাকে। সো যদি এরকম কোনো কিছু উল্লেখ করা থাকে যে আপনি সাদা খামে পাঠাবেন নাকি খাকি কালারের খামে পাঠাবেন, এটা যদি নির্দিষ্ট করে সার্কুলারে উল্লেখ করা থাকে তাহলে সার্কুলারে নির্দেশিত বর্ণনা অনুযায়ী আপনি পাঠাবেন। আবার অনেক সময় বলা হয় যে resume আপনি আঠা দিয়ে, মানে resume তে যে ছবিটা আপনি অ্যাটাচ করবেন এটা আপনি আঠা দিয়ে অ্যাটাচ করবেন, কোনো লোহা বা পিন আপনি লাগাবেন না। সো এরকম যদি কোনো দিক নির্দেশনা আপনাকে বলে দেওয়া থাকে তাহলে অবশ্যই ওই দিক নির্দেশনাই আপনাকে ফলো করতে হবে। এরপর আপনি যখন খামের মধ্যে resume টা ঢুকিয়ে ফেললেন, ঢুকানোর পরে আপনি খামের উপরে স্পষ্টভাবে লিখবেন যে আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন। ধরুন আপনি একটা কোম্পানিতে আবেদন করছেন, আপনি ধরেন টেন মিনিট স্কুলেই আবেদন করছেন। এখন টেন মিনিট স্কুলে এই মুহূর্তে চারটা ভ্যাকেন্সি আছে। চারটা ভ্যাকেন্সির মধ্যে আপনি আসলে কোন পদের জন্য অ্যাপ্লাই করছেন? আপনি কি ইনস্ট্রাক্টরের জন্য অ্যাপ্লাই করছেন, নাকি আপনি প্রডিউসারের জন্য অ্যাপ্লাই করছেন, নাকি আপনি এইচআর এর জন্য অ্যাপ্লাই করছেন, নাকি আপনি ফাইন্যান্সের জন্য অ্যাপ্লাই করছেন? আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করছেন এটা প্রথমত আপনার resume র উপরে, আপনার যে খামের মধ্যে ভরে resume টা পাঠাবেন ওই খামের উপরে স্পষ্টভাবে সেটাকে প্রথমে উল্লেখ করতে হবে। এরপর আপনার ঠিকানা এবং মানে সরি প্রেরকের ঠিকানা এবং প্রাপকের ঠিকানা, দুইজনের ঠিকানা খুব স্পষ্ট ভাষায় সুন্দর করে আপনার resume র উপরে, আপনার যে resume টা যে খামে করে পাঠাচ্ছেন ওই খামের উপরে স্পষ্টভাবে লিখতে হবে। সুন্দর হাতের লেখায় স্পষ্টভাবে নির্ভুল বানানে আপনাকে লিখতে হবে এবং আপনি যে পোস্টের জন্য আবেদন করছেন ওটা করতে হবে। শুধুমাত্র আপনি যদি পোস্টের জন্য, যে পোস্টের জন্য আপনি আবেদন করছেন ওই পোস্টের নামটাই যদি আপনি এনভেলপের উপরে লিখতে ভুলে যান তাহলে who knows যে রিক্রুটার এটা দেখে কনফিউজ হয়ে গেল যে আপনি কোথায় না কোথায় আবেদন করেছেন। তার জন্য ব্যাপারটা যত সহজ, আপনার জন্য কিন্তু জিনিসটা তত সহজ না। জিনিসটা কিন্তু আপনার ক্যারিয়ারের ইস্যু, আর ক্যারিয়ারের ইস্যুতে নো কম্প্রোমাইজ। ধন্যবাদ।